আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে নিয়ে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওতে থাকছে খুবই অল্প সময়ে খুব সহজে ঘরে বসেই কম কষ্টে বের করে নেন তালের রস। তো তালের রস বের করার সহজ উপায়গুলো আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। তো আশা করছি আপনারা সকলে পুরো ভিডিওর সাথে থাকবেন। তো অনেকেই তালের রস কষ্ট মানে বের করা কষ্ট মনে করেন, কিন্তু আসলে না, খুব সহজেই কিন্তু এই কাজগুলো করে নেওয়া যায়। তো আপনাদের সাথে আমি শেয়ার করব। তো প্রথমে দেখেন একটা তাল আমি নিয়ে নিলাম। আমি দুটো তালই এখানে রস বের করে নেব। আমি তালগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে আসছি। তো এখন এটা আমি চামচের সাহায্যে একটু ফেলে দিব। ফেলে দিয়ে আমি এখন এটা খোসাটা ছাড়িয়ে নেব। এই তাল দিয়ে কিন্তু সহজে তালের রস বের করে ফ্রিজে কিন্তু সংরক্ষণ রেখে দিতে পারবেন। পরে আবার পিঠা বানিয়ে খেতে পারবেন, পিঠা পায়েস যাই বলেন, হালুয়া সব কিছু। এখন তো তালের সিজন, চারদিকে শুধু তালের গন্ধ আর সকলের ভিডিওতে তাল তাল। তো আমি ভাবলাম তাল নিয়ে আমি একটা ভিডিও করি। তো আশা করছি আপনারা সকলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো এখন আমি ওপরে খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব। ওপরের খোসাটা ছাড়াতে একটু ঝামেলা মনে হয়, কিন্তু মানে এইভাবে করলে খুব সহজেই কিন্তু খোসাটা ছাড়ানো হয়ে যায়। দেখেন এখন একটা আমি হাত দিয়ে ছাড়িয়ে নেব। যদি হাত দিয়ে না হয় তাহলে কিন্তু কেচি দিয়ে কেটে নেবেন। আমি উপরে কালো টুক কেচি দিয়ে কেটে কেটে ফেলে দেব। ভালো করে পরিষ্কার করে নিলাম। এখানে একটা বড় বোলে নিয়ে নিব আমি, যেহেতু তাল থেকে রস বের করতে হবে, তবে ছোট বাসনে হবে না। তো এখানে যে আমি দেখেন তিনটা ভাগ করে নিলাম, কিন্তু তিনটা গুড় থাকে বা দুইটাও থাকে। এখন একটা কেটে মানে কাঁচির সাহায্যে ছোট ছোট করে ভাগ করে নেব, আঁশগুলো তুলে নেব। একটু একটু করে আঁশগুলো তুলে নিলাম। ভালোভাবে আমি আঁশগুলো ছাড়িয়ে নেব। সবগুলাই আমি এভাবে কাঁচি দিয়ে ভালো করে কেটে নেব।
একবারই এই ফলটা পাওয়া যায়, তো সবাই চায় একটু অনেকগুলা তাল একসাথে এনে তালের রসটা ফ্রিজে রেখে দেয়, সংরক্ষণ রেখে দেয়, তারপরে এক বছর জুড়ে খায়। তো সবাই এই ঝামেলা মনে করে এই জন্য আনতে চায় না। তো আমি এখন সবাইকে এই খুব সহজে তালের রস বের করার এই ভিডিওটি শেয়ার করলাম। আশা করছি আপনারা খুব সহজে শিখে নেবেন এই দারুণ আইডিয়াটা। তালের রস যদি বের করা থাকে তাহলে কিন্তু যে কোনো সময় তালের পিঠা বা তালের পায়েস। এই দেখেন আমার সবগুলো বের করা হয়ে গেছে, আঁশগুলো খুব সহজে বের করে নিলাম। এখন একটা বড় বোলে আঁশগুলো নিয়ে এখন আমি এখানে রস বের করার জন্য একটু পানি দিয়ে দিব। অবশ্যই একটু পানি দিতে হবে, একটু হাত দিয়ে এভাবে কিন্তু একটু কষলে নিতে হবে, তাহলে কিন্তু একটু নরম হবে, রসটাও ছেড়ে দিবে। এই যে দেখেন এভাবে নরম হয়ে গেছে। এখন একটা আমি দেখেন নেটের জাল নিয়েছি, এগুলো জাল কিন্তু প্রত্যেকেরই ঘরে থাকে, তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মাঝখানে দিয়ে দিব আমি ওই যে তালের রস বের করার জন্য তালের আঁশটুকু কিছুটা অল্প অল্প করে এই নেটের ভিতরে দিয়ে দিব। এই দেখেন খুব সহজেই কিন্তু রসটা বেরিয়ে আসছে। আপনারা চাইলে এই সহজ উপায়ে বাসায় ট্রাই করতে পারেন, কোনো চালা বা অন্য কোনো ঝামেলা ছাড়াই খুব সহজেই বের করে নিলাম। এই দেখেন আঁশগুলো কিন্তু আলাদা হয়ে আসছে। এভাবে করে এক এক করে আমি সবগুলা থেকে রস বের করে নেব। মাশাআল্লাহ খুব সহজে কিন্তু হয়ে গেল, অতটাও কিন্তু কঠিন না, খুব সহজেই করে নিলাম, বেশি সময়ও লাগেনি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার কিন্তু আরেকটু বড় বাসনের দরকার ছিল, আপনারা কিন্তু আরেকটু বড় বাসন নিয়ে নেবেন। আমি নেওয়ার পরে বুঝতে পারছি। তো যাই হোক, কষ্ট করে আমি এটাতে করে নিছি। এই দেখেন এভাবে করে সবটুকু রস আমি বের করে নেব।
হাত দিয়ে চেপে চেপে কিন্তু রসটা বের করে নিতে হবে। এই দেখুন, সম্পূর্ণ রস আমি বের করে নিয়েছি। দুটো তালই আমি খুব সহজে এইভাবে রসগুলা বের করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু খুব সহজে অতি শীঘ্রই এভাবে রস বের করে ফ্রিজে রাখতে পারেন। তবে এটা রাখার আগে অবশ্যই কিন্তু যদি সংরক্ষণ রাখতে চান তাহলে অবশ্যই কিন্তু একটু হালকা গরম করে নিলে পরে এটা ঠান্ডা করে পরে ফ্রিজে রাখতে হবে, তাহলে কিন্তু ভালো থাকবে। এই দেখেন ঘনত্বটা আপনাদের দেখাই দিই। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওতে থাকার জন্য। সবাই ভালো থাকবেন।